এটা ইতালি পড়ছে তো। হ্যাঁ, পড়ছে। হ্যাঁ। হ্যাঁ, এটাই তো।
Like are on Crete. They have amazing view. You can see the most amazing sunset that you have like.
এটা মাংসের সাথে মিশিয়ে খেলে বেশি ভালো লাগে। এক টুকরো বেলজিয়ামেও নেই, নেদারল্যান্ডেও নেই সাইকেলের রাস্তা।
কি?
আমরা উইন্টার ভ্যাকেশনে বার্সেলোনা গিয়েছিলাম, তবে ডিসেম্বর এখনও আসেনি তো। অক্টোবরের লাস্টে বেলজিয়ামে একটা ভ্যাকেশন থাকে, বাচ্চাদের স্কুল বন্ধ থাকে, আমরাও ছুটি নিয়ে নিয়েছিলাম। আর এই ছুটিটাকে এনজয় করার জন্য বার্সেলোনা গিয়েছিলাম। ইউরোপে থাকার এটাই মজা, শুধু টিকিট কেটে 27টা দেশ ভিসা ছাড়া ভিজিট করা যায়। আর বার্সেলোনা বেলজিয়াম থেকে খুব একটা দূরে না, আমাদের আসতে সময় লেগেছে 1 ঘন্টা 40 মিনিট। তবে বেলজিয়ামে কিন্তু অলরেডি ঠান্ডা পড়ে গেছে, বাসায় হিটার ছাড়া হয়ে গেছে। আর বার্সেলোনা এসে তার সম্পূর্ণ রিভার্স, এখানে গাছের পাতা আমারের মতো একেবারে সবুজ। ফল সিজন এখানে এখনও আসেনি, আর আদৌ আসবে কিনা বুঝতে পারছি না। আর আমাদের ওখানে ফল সিজন প্রায় শেষের দিকে। বেলজিয়ামে এসেছি প্রায় 21 বছর, আর এই 21 বছরের মধ্যে খেজুর গাছে খেজুর দেখা হয়নি। বেলজিয়ামে তো প্রশ্নই ওঠে না, শীতপ্রধান দেশ, অনেক ঠান্ডা পড়ে। আর কয়েকদিনের মধ্যেই ডিসেম্বর আসলেই বরফ পড়া শুরু হয়ে যাবে। আর খেজুর গাছগুলির জন্য দরকার অনেক বেশি গরম। সবাইকে welcome জানাচ্ছি বার্সেলোনা থেকে। আমার চোখে আপনারা দেখে নিন বার্সেলোনা শহর। যারা এখনো বার্সেলোনায় বেড়াতে আসেননি অথবা আসার পরিকল্পনা করছেন, আমার এই ভিডিও দেখে আপনাদের কিছুটা আইডিয়া হতে পারে। আমরা 4 দিন বার্সেলোনার বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে দেখেছি। মেইনলি আমরা সিটি সেন্টারের মধ্যেই ছিলাম, আমাদের অ্যাপার্টমেন্টটাও ছিল সিটি সেন্টারের ভিতরে।
আমরা একটা বাংলাদেশি ছেলেকে দেখলাম সম্ভবত ওই দোকানে।
ক্লিন কিন্তু সুন্দর। টাকা হলে তুমি দেখতে আবর্জনা।
বার্সেলোনার ঐতিহ্যই এটা। বেশ সুন্দর বাসাগুলি, একটু চিকন গলি। অ্যাকচুয়ালি পুরনো ঐতিহ্যকে ধরে রেখেছে বার্সেলোনার এই পুরনো বাড়িগুলি। বেশ উঁচু বাড়িগুলি, মনে হয় এখানে সূর্যের মুখ দেখা যায় না, অথচ অনেক অনেক মানুষ এখানে বাস করে।
এটা ব্রোঞ্জ।
আমার জায়গা ওইখানে, আমার এখানে আমার জায়গা ওইখানে।
প্লেসটা খুব সুন্দর।
পিৎজাও নিব।
মা, ইয়ানার কফিটা ভীষণ সুন্দর।
নখে লাগতেছে, খুব ব্যথা লাগতেছে।
বাবা আজকে কাপুচিনো নিয়েছে আর আমি নিয়েছি fresh juice.
Okay. Banana pancake.
Wow.
Pancake. All right.
Yeah, for me, thank you.
You're welcome. And avocado.
Thank you.
Enjoy avocado.
এবার তুমি খেয়ে বলো এটা মিষ্টি কি টেস্ট দিয়ে দিকে নিতে হবে।
আমার ফ্রুট আছে,
হুম, হ্যাঁ, ওটা আল্লাহ কেমন করে খাবো আমি কেটে।
আমার অনেক ফ্রুট আছে, অনেক লেকের লাগে তোমার। হ্যাঁ, আম্মু
আম্মুটা অনেক দেখতে আসে মানুষ ওই যে টুরিস্ট
হুম।
স্ট্রিট গুলা ছোট ছোট স্ট্রিট খুব সুন্দর।
হ্যাঁ, এটা হ্যাঁ, এই জায়গা is Elborn, die oude
এটা
আমি তোমাকে
এটা কি এরিয়া?
এলবর্ন নাম আর কি। তোমার
এলবোর্ন,
ওল্ড ঢাকা।
তুমি বললা না হেলাতলা, হেলাতলা
ওল্ড ঢাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এলবোর্ন।
হেলাতলা।
Attends, mais elle est trop forte la dame. Elle arrive à nous prendre en photo quand elle nous prend en photo.
তুমি এইখানে তোমার
মহিলাটা
কি জানি, এগুলা তো সব ওই থার্ড ওয়ার্ল্ডের লোকজন, মানে। And then there's like, you know, it's very funny.
ঘড়ির কাঁটার সময় তো থেমে থাকে না। সকাল গড়িয়ে দুপুর, অনেকটাই দুপুর হয়ে গেছে, মানে বিকাল 4টা বেজে গেছে। আমরা একটু লেট করেই সকালের ব্রুঞ্চ খেয়েছিলাম, এ কারণে খিদে লাগেনি। তবে এখন পেট বলছে খেতে দাও।
ভিডিও চালিয়ে পড়তেছে। হ্যাঁ। হ্যাঁ,
Like and the most beautiful beaches are on Crete.
Yeah, it's a volcano island.
They have amazing view. You can see the most amazing sunset that you have. Like.
এটা মাংসের সাথে মিশিয়ে খেলে বেশি ভালো লাগে। এক টুকরো বেলজিয়ামেও নেই, নেদারল্যান্ডেও নেই, সাইকেলের রাস্তা।
কি? ওই যে সেলফি সেলফি। না না, ভিডিও করে।
Atenció, sisplau. Tingueu cura dels vostres objectes personals.
হ্যাঁ, আমি ভেবেছিলাম যে আমি তোমার সঙ্গে থাকবো সবসময়। Wait, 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 wait is in working and we can stop the
Pareu atenció a la separació entre el tren i l'andana. Quan sentiu el senyal acústic, no entreu ni sortiu del tren.
হ্যাঁ, ঠিক আছে।